অর্থাৎ নীতিশ কুমার কালকে যদি বেরিয়ে যান কি করবে নরেন্দ্র মোদী, বা টিডিপি যদি চলে যান কি করবে তাহলে নরেন্দ্র মোদী? লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ফলাফল থেকে দেখা যাচ্ছে যে সাতজন এমপি তারা নির্দলের হয়ে জয়ী হয়েছে, নির্দল প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন। একজন মান করে মানে এমন সতেরোটা দল আছে যারা একজন করে জয়ী হয়েছেন, আর ষাটটা পলিটিক্যাল পার্টি এবার আসন পেয়েছে যারা দুটো করে আসন পেয়েছে। তা এই সব মিলে একত্রিশটা যে মানে সাংসদ, একষট্টি জন একত্রিশ জন সাংসদ আছে, বিজেপির ম্যানেজাররা কিন্তু মানে ফ্লোর ম্যানেজাররা কিন্তু ইতিমধ্যেই নেমে গেছেন যাতে নির্দলের সমর্থনটা নিশ্চিত করা যায়, যাতে এক আসন বিশিষ্ট যে সতেরোটা দল আছে তাদের সাথে নেগোসিয়েট করে তাদের সমর্থন নিশ্চিত করা যায়। দুই আসন বিশিষ্ট যে সাতখানা দল আছে যারা এবার লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন তাদের আসনগুলো নিশ্চিত করা যায়। এটা যদি করা যায় তাহলে একত্রিশটা আসন নিশ্চিত করা যাবে। যদি একত্রিশটা আসন বিজেপির পক্ষে আসে, যেটা বিজেপির ফ্লোর ম্যানেজাররা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে যেদিন আস্থা ভোট হবে সংসদে সেদিন আপনারা দেখবেন যে বিজেপি তিনশো পার করে গেছে, অর্থাৎ দুশো তিরানব্বই তো এখন দেখাচ্ছে, ওটা পার করে তিনশোর ওই পারে চলে যাবে। যদি মানে নির্দল এবং এক দল বিশিষ্ট এক এক আসন বিশিষ্ট দলগুলো বা দু আসন বিশিষ্ট দলগুলোর সমর্থন পেয়ে যায় তাহলে নীতিশ কুমারের বারোটা আসন গুরুত্বপূর্ণ হবে না, বা টিডিপির ষোলোটা আসন গুরুত্বপূর্ণ কিন্তু তখন হবে না। মানে অর্থাৎ টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ এর একটা কাউন্টার ব্যালেন্স তৈরি করবার চেষ্টা করছে বিজেপির দিল্লির মহল, এবং তারা অনেকটাই সফল বলে জানা গেছে। যদি তাই হয় তাহলে আমি বলবো যে ইমিডিয়েটলি কোনো ক্রাইসিস নেই। আমাদের নেক্সট ক্রাইসিস দুটো স্তরে দেখতে হবে, একটা হলো মহারাষ্ট্র হরিয়ানা নির্বাচন, আর তারপরে দু হাজার পঁচিশ সালে যখন জেডিইউ এর সাথে আসন সমঝোতার প্রশ্ন আসবে বিহারের বিধানসভা নির্বাচন, দু হাজার পঁচিশে বিহারের বিধানসভা নির্বাচন আছে, সেই সময় কিন্তু নীতিশ কুমারের জনতা দল ইউনাইটের সাথে একটা লড়াইয়ের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি আসনকে কেন্দ্র করে। ফলে সেই সময় আরেকটা অস্থিরতার সম্ভাবনা। ইয়ে চন্দ্রবাবু নাইডু তার দল টিডিপি মুসলমানদের জন্য চার শতাংশ আসন সংরক্ষণের কথা বলে, তারা মনে করেন যে রিজার্ভেশন পলিসিতে মুসলমানদের আনা উচিত এবং মুসলমানদের ফোর পার্সেন্ট রিজার্ভেশন দেওয়া উচিত। এটা আবার বিজেপি তার বিরোধী। ফলে এরকম আবার তুমি যে নীতিশ কুমারকে দেখো, তারা তারা কাস্টের মানে যে সেন্সাস অর্থাৎ জনগণনা মানে জাতিভিত্তিক জনগণনা সেইটা করে সংরক্ষণের পক্ষে, বিজেপি আবার তার বিপক্ষে। ফলে তুমি বুঝতেই পারছো যে এমন দুটো জোট আছে যে এমন এমন ইস্যু নিয়ে তারা মানে তাদের নির্বাচন পরিচালনা করেছেন। ভোটারদের চাপ যখন আসবে তখন তারা কেন্দ্রের কাছে সেই সমস্ত ইস্যুগুলো হাজির করবেন এবং তাকে কেন্দ্র করে কিন্তু নরেন্দ্র মোদী বিড়ম্বনা পড়া সম্ভব
বলবো। ইতিমধ্যে দেখা যাচ্ছে, আমি সংবাদপত্রের হেডলাইন দেখছিলাম একটা সংবাদপত্রের, যে দেখা যাচ্ছে তৃতীয় ফ্রন্ট গড়ার লক্ষ্যে। আমি আর এইটাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তৃতীয় ফ্রন্ট গড়তে পারেন, তাকেও দেখা গেল একবার দিল্লি, একবার দেখা গেল মহারাষ্ট্রে, তিনি গেলেন, মুম্বাইয়ে গেলেন। রীতিমতো আমার কাছে একটা কথা হচ্ছে, তৃতীয় ফ্রন্ট কি করে গড়ে উঠতে পারে এই মুহূর্তে? কংগ্রেসকে বাদ দিয়ে কি তৃতীয় ফ্রন্ট গড়া সম্ভব?
না। দেখো, এই বিতর্কটা নতুন নয়। তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে খোলাখুলি দাবি করেছিল যে কংগ্রেসের পক্ষে বিজেপিকে হারানো সম্ভব নয়। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস বারবার দাবি করেছিল যে কংগ্রেসের পক্ষে যেহেতু দেশের বিকল্প হওয়া সম্ভব নয়, ফলে তৃণমূল কংগ্রেসই মাঠে নেমে গেছে, এখন থেকে তৃণমূল কংগ্রেসই মূল শক্তি বলে তারা গোয়ায় গিয়েছিলেন। গোয়ায় গিয়ে কিন্তু গোহারা হেরেছিলেন, কিন্তু বিজেপিকে অ্যাকচুয়ালি সাহায্য হয়েছিল তখন।
মণিপুরে গেছিল, ত্রিপুরায় গেছিল,
মনে মণিপুরে গিয়েছিল, ত্রিপুরায় গিয়েছিল, আসামে গিয়েছিল। ফলে মানে কংগ্রেসকে রিপ্লেস করা, অর্থাৎ বিরোধী দল শক্তি হিসাবে কংগ্রেসকে সরিয়ে দেশের রাজনীতিতে তৃণমূল বহুদিন থেকে চাইছে নিজেকে প্রতিষ্ঠা করতে। এবং তুমি লক্ষ্য করে দেখবে যে ইন্ডিয়া জোট তৈরি হওয়ার পরেও নানা কারণে কিন্তু ইন্ডিয়া জোটের সাথে দূরত্ব মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বজায় রেখেছেন। কখনো তিনি এই অভিযোগ করেছেন যে কংগ্রেস চল্লিশটা বেশি আসন পাবে না, কখনো বলেছেন বাইরের থেকে কংগ্রেসকে সমর্থন করব, কখনো দিল্লির রামলীলা ময়দানের বৈঠক মানে ইয়ে জনসভায় তিনি হাজির হননি। ফলে নানা অজুহাতে অনেক সময় বৈঠক বয়কট করেছেন। এটা কারণটা হলো যে এই যে এখন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তুমি দেখছো যে একটা অল্টারনেটিভ শক্তি তৈরি করার চেষ্টা করছেন বা মানে ইন্ডিয়া জোটের মধ্যে থেকেও ঘরের মধ্যে ঘর তৈরি করবার চেষ্টা করছেন। কখনো উদ্ধব ঠাকরের কাছে দৌড়ে যাচ্ছেন মহারাষ্ট্রে, তো কখনো আবার অখিলেশ যাদবের, রাঘব চাড্ডা অখিলেশ যাদবের সাথে মিটিং করছেন। এটা একটাই কারণ আমি তোমাকে বলতে পারি যে ফোকাসটা যাতে কংগ্রেস থেকে, রাহুল গান্ধীর থেকে সরানো যায়। অর্থাৎ জাতীয় রাজনীতিতে কংগ্রেস নিরানব্বইটা আসন পাওয়ার পরে পুরো ফোকাসটা কিন্তু রাহুল কেন্দ্রিক হয়েছে। রাহুলের জয়যাত্রা হচ্ছে, রাহুলের জয়গান হচ্ছে, রাহুল যে ভারতবর্ষের মানে মোদির পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা আজকে প্রতিষ্ঠিত হয়ে গেছে। ফলে এই ফোকাসটা যাতে মানে মমতার প্রতি আসে, তৃণমূলের প্রতি আসে, ফলে এইটার এই কারণেই কিন্তু তিনি ঘরের মধ্যে ঘর তৈরি করতে চাইছেন।
বলা হচ্ছে ফোনে ফোনে মমতা।
কংগ্রেস কংগ্রেসের উপর একটা চাপ তৈরি করা যে ভাই আমরা যা বলবো মানে স্টিয়ারিং আমাদের হাতে থাকবে। ফলে এইরকম একটা ভাবনার কারণেই কিন্তু মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা আলাদা করে তাদের সাথে সম্পর্ক রক্ষা করার চেষ্টা করছেন, যাতে করে একটা মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বারবার বলেছেন যে আমরা যারা অকংগ্রেসি দল আছি, কংগ্রেসের বাইরের দল আছি, বিজেপি বিরোধিতা করছি, আমরাই প্রকৃত শক্তি, আমরাই সরকার তৈরি করতে পারি, এটা তো অতীতে বারবার বলেছেন। সেই ভাবনাটাকে জিইয়ে রেখে ফোকাসটা যাতে কংগ্রেসের বেশি না থাকে, ফোকাসটা যাতে তৃণমূল কংগ্রেসের মধ্যে থাকে, সেই কারণেই কিন্তু অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদাভাবে অকংগ্রেসি অবিজেপি সরকার বা অকংগ্রেসি সরকার দলগুলোর সাথে যোগাযোগ করে একটা জোট তৈরি করতে যাচ্ছেন। এটা আমি মনে করি ঘরের মধ্যে ঘর। এটা আদতেও মানে ইন্ডিয়া জোটের কতটুকু লাভ হচ্ছে আর কতটুকু বিজেপির লাভ হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু সমস্ত রাজনৈতিক বিশ্লেষকরা করছেন। আমিও তোমার সামনে রাখতে চাই যে এতে কিন্তু আদতে ইন্ডিয়া জোটে কোনো লাভ হচ্ছে না, লাভ যেটা হচ্ছে বিজেপির হাসি চওড়া হচ্ছে। কারণ বিজেপি বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসের মতন দু চারটা দল যদি ইন্ডিয়া জোটে থাকে, এরাই ইন্ডিয়া জোটটাকে ভেঙে ভেঙে দিবে।
একক সংখ্যাগরিষ্ঠতায় এতদিন বিজেপি ক্ষমতায় ছিল, কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে জোট শরিক নিয়ে তাদেরকে সরকার করতে হচ্ছে। কিন্তু অনেকেই বলছেন এই জোট শরিক নাকি থাকবে না, কারণ নীতিশ কুমারকে নিয়ে অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন, তিনি নাকি যে কোনো মুহূর্তে জোট ভেঙে চলে আসতে পারেন। কিন্তু কালকে আমরা যেভাবে ওনার বক্তৃতা দেখলাম, তাতে সত্যিই কি সেরকম কোনো সম্ভাবনা পাওয়া গেল? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী স্যারের সাথে কথা বলবো। স্যার, একটা বিপুল অঙ্কের দেখা যাচ্ছে এই যে ন্যাশনাল লেভেলে যেভাবে সরকার গঠন হচ্ছে, সমস্ত কিছু ক্ষেত্রে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে কার্যত দেখা যাচ্ছে, কিভাবে দেখছেন?
না দেখো, এটা এটা তো ঠিক যে মানে জোট সরকার সবসময় অনিশ্চিত থাকে, সেটা ভারতবর্ষের ক্ষেত্রেও সত্যি, সেটা জাপানে জোট সরকার চলে সেখানেও সত্যি, ইতালিতে জোট সরকার চলে সেখানেও সত্যি। অর্থাৎ জোট সরকার মানেই হলো অনিশ্চয়তা, জোট সঙ্গীদের মধ্যে দর কষাকষি, সরকারে অস্থির হয়ে পড়ে এবং অনেক সময় আর্লি নির্বাচন বা অনেক প্রারম্ভিক নির্বাচন হয়। এবং নীতিশ কুমারের ট্র্যাক রেকর্ড যদি দেখো একেবারেই ভালো নয়, বারবার তিনি দল মানে জোট পরিবর্তন করেছেন বিহারে, যার জন্য ওনাকে পাল্টুরাম বলা হয়। আবার একইভাবে এনডিএ যে জোট মানে সরকার তৈরি করতে যাচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেখানে দ্বিতীয় যে পার্টি আছে টিডিপি, তাদেরও কিন্তু অতীতের রেকর্ড একেবারেই ভালো না। টিডিপি দল মানে দু হাজার উনিশে কংগ্রেসের কে সঙ্গে নিয়ে জোট তৈরি করতে চেয়েছিল, ইউপিএ জোট তৈরি করতে চেয়েছিল, এবার এনডিএ জোটে সামিল হয়েছে। একাধিকবার মানে তার পরি মানে অবস্থান পরিবর্তন তিনি করেছেন অতীতে। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে যে এর পরেও বিজেপি দলের কিন্তু কয়েকটা কাউন্টার স্ট্র্যাটেজি আছে। অর্থাৎ নীতিশ কুমার কালকে যদি বেরিয়ে যান কি করবে নরেন্দ্র মোদী, বা টিডিপি যদি চলে যান কি করবে তাহলে নরেন্দ্র মোদী? প্রথমে বলে রাখি যে নরেন্দ্র মোদীর সামনে এই দুজন জোট ছাড়াও চ্যালেঞ্জ আছে কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচন আছে দুটো ইম্পর্টেন্ট রাজ্যে, একটা মহারাষ্ট্রে নির্বাচন আছে আর আরেকটা হরিয়ানাতে নির্বাচন আছে। মহারাষ্ট্র আর হরিয়ানার নির্বাচনের উপর কিন্তু এই এনডিএ যে সরকার সেটা অনেকটাই নির্ভর করবে। যদি মহারাষ্ট্রের নির্বাচনে শেষ পর্যন্ত বিজেপি জয়ী হতে পারে জোট সঙ্গীদের নিয়ে, অর্থাৎ একনাথ শিন্দে, অজিত পাওয়ারদের নিয়ে জয়ী হতে পারে, তাহলে কিন্তু দিল্লিতে পাঁচ বছরের জন্য সরকার নিশ্চিত হবে। কিন্তু মহারাষ্ট্রে যা রেজাল্ট এসছে তাতে বেশিরভাগ আসনে কিন্তু জয়ী হয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট। ফলে সেখানে কংগ্রেস উদ্ধব ঠাকরের শিবসেনা এবং শারদ পাওয়ারের এনসিপি, এই তিন মিলে যদি বিজেপিকে হারিয়ে দেয়, তাহলে কিন্তু আমি বলবো দিল্লির রাজনীতি কিন্তু অস্থির হয়ে পড়বে। কেন? ইতিমধ্যেই মহারাষ্ট্রের যে ফলাফল এসছে তাতে দেখা যাচ্ছে যে এন মানে শিবসেনা যে ভেঙেছিল, সেই শিবসেনার অন্যতম সঙ্গী হিসাবে, মানে অন্যতম গোষ্ঠী হিসাবে কিন্তু উদ্ধব ঠাকরেই কিন্তু এবার বেশি আসন পেয়েছে। আবার একইভাবে শারদ পাওয়ারের দল যে ভেঙেছিল এনসিপি, তাদের মধ্যে কিন্তু শারদ পাওয়ারই মূল শক্তি হিসাবে উঠে এসেছে। ফলে ইতিমধ্যেই একনাথ শিন্দে যিনি শিবসেনা ভেঙে মুখ্যমন্ত্রী হয়েছেন, তার তরফ থেকে তার থেকে কিন্তু অনেক সরে যেতে চাইছেন এবং মূল শিবসেনা অর্থাৎ উদ্ধব ঠাকরে শিবসেনার সাথে যুক্ত হতে চাইছেন। একইভাবে প্রফুল্ল প্যাটেল সমেত অনেকেই কিন্তু আবার ঘর ভাবসি অর্থাৎ এনসিপিতে চলে যেতে চাইছেন, শারদ পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপিতে চলে যেতে চাইছেন। ইপিটিস যদি এটা হয় তাহলে কিন্তু বিজেপির জন্য দুঃখের অনেক কারণ আছে। আর মহারাষ্ট্রের যদি বিজেপি সরাসরি পরাজিত হয় তাহলে দিল্লির রাজনীতি কিন্তু পাঁচ বছর টিকিয়ে রাখাটা কঠিন হবে। আরেকটা একেবারে দিল্লির খুব কাছে, দিল্লি নির্বাচনে হেরে গেলেও কিছু নেই, কারণ বছরকে বছর দিল্লিতে লোকসভা নির্বাচনে এবার এবারও সাথে সাত বিজেপি পেয়েছে, আর লোকসভা বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি জয়ী হচ্ছে, ফলে এর কোনো পলিটিক্যাল ইম্প্যাক্ট নেই। আম আদমি পার্টি যদি আবার ক্ষমতায় ফিরে আসে দিল্লিতে, এর কোনো আলাদা কোনো ইম্প্যাক্ট নেই। কিন্তু হরিয়ানা, এই হরিয়ানাতে যদি বিজেপি, দিল্লির খুব কাছে হরিয়ানা, এবং এইখানে যদি দেখা যায় যে নির্বাচনের ফলাফল বিজেপির বিপক্ষে যায়, তাহলে কিন্তু এখানে কিন্তু চাপ তৈরি হবে। মানে এখানে কৃষকদের প্রশ্নটা যুক্ত আছে, এখানে তোমার গিয়ে জাট ভোটের সম্পর্ক যুক্ত আছে, ফলে উত্তরপ্রদেশে তার প্রভাব আরো বড় করে পড়বে, ভারতবর্ষের রাজনীতিতেও তার প্রভাব পড়বে। ফলে মানে এই মুহূর্তে আমি বলবো যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর মাধ্যমে অস্থিরতা যেমন আসতে পারে, ঠিক তেমনিভাবে মহারাষ্ট্রে এবং হরিয়ানার নির্বাচনের ফলাফলের উপরে কিন্তু নরেন্দ্র মোদীর সরকারের অস্তিত্ব নির্ভর করতে পারে। এবার এটা কি মানে মোদিরা জানেন না? অবশ্যই জানেন। এটা কি বিজেপির মানে ফ্লোর ম্যানেজাররা জানেন না? অবশ্যই পার্লামেন্টের ফ্লোর ম্যানেজার ম্যানেজাররা জানেন। তাহলে ওনারা কি কাউন্টার? রাজনৈতিক নেতারা হলো সিজনাল, ফলে তারা এতদিন একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, তার রাজনীতির ভাষা ভাষা একরকম ছিল, প্রশাসনিক ভাষা একরকম ছিল। আজকে তার সাথে সংখ্যাগরিষ্ঠতা নেই, দল বিজেপির কাছে সংখ্যাগরিষ্ঠতা নেই, দুশো চল্লিশ আসন পেয়েছেন, ফলে শরিকের উপর নির্ভর করে চলতে হবে। ফলে শরিককে মানে শরিকের ভাবনা চিন্তাগুলোকে এখন অনেক মর্যাদা দিতে হবে। অর্থাৎ খুব পরিষ্কার করে বললে যে সমস্ত কর্মসূচি তিনি লোকসভা নির্বাচনে দিনের পর দিন ঘোষণা করেছিলেন, প্রচারের মাধ্যমে এনেছিলেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে অভিন্ন দেওয়ানি আদালত মানে আইন আনবো, অভিন্ন দেওয়ানি আইন আনবো, এটা আর আনা সম্ভব নয়। এখন আর বৈপ্লবিক কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এখন শরিকদের সাথে সমঝোতা করে কিন্তু নরেন্দ্র মোদীকে অনেকটাই চলতে হবে। অর্থাৎ যেভাবে এনডিএ ওয়ান টু চলেছে, এনডিএ থ্রি কিন্তু অনেক সমঝোতার পথে চলবে, ফলে অনেক বৈপ্লবিক সিদ্ধান্ত নিতে পারবে না। না দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি এখন তার জায়গায় স্থলাভিষিক্ত করেছেন। তুমি দেখলে এই নির্বাচনটা পুরোটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচালনা করেছেন। মমতা অবশ্যই এখনো মুখ, কিন্তু শেষ সিদ্ধান্তটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিচ্ছেন নানা ইস্যুতে। ফলে আমার ধারণা যে অল ইন্ডিয়া ক্ষেত্রেও যতক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূলের তরফ থেকে শেষ সিদ্ধান্তটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি লেভেলে নেবেন, এটা আমার মানে অ্যাসেসমেন্ট। এবং এবার লোকসভায় তাকেই নেতা ঘোষণা করা হয় কিনা সেটাও দেখার একটা বিষয়।
মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলেছেন যে অমিত শাহর পরেই মানে ইন্ডিয়া জোটের নাকি সব থেকে বেশি অঙ্কের ভোটে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ই তো একটা বিরোধী মুখ হিসেবে থাকতে পারে।
না সে তো
অধীর রঞ্জন চৌধুরী নেই আমরা দেখি।
না, অল ইন্ডিয়াতে যদি তুমি বলো, তৃণমূল কংগ্রেস চতুর্থ পলিটিক্যাল পার্টি, মানে প্রথম পলিটিক্যাল পার্টি যদি বিজেপি দুশো চল্লিশটা আসন পেয়ে থাকে, তাহলে কংগ্রেস নিরানব্বইটা আসন পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে, সাঁইত্রিশটা আসন পেয়ে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি তৃতীয় স্থানে রয়েছে, চতুর্থ স্থানে তৃণমূল কংগ্রেস উনত্রিশটা আসন পেয়ে রয়েছে।
হ্যাঁ,
ফলে লোকসভায় বিরোধী দলের নেতা হওয়ার দলের দলের জন্য সম্ভব, কিন্তু লোকসভার বিরোধী দলের নেতা ইতিমধ্যেই রাহুল গান্ধী ডিক্লেয়ার হয়ে গেছেন। আর লোকসভায় তারপরে যে আরো বিরোধী দলগুলো আছে, আমি অখিলেশ যাদবের কথা বললাম, তারা ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ শক্তি। ফলে আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে ডেফিনেটলি আঞ্চলিক দল হিসাবে তৃণমূল কংগ্রেসের গলার ভয়েস লোকসভায় অনেক বাড়বে আগের থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেফিনেটলি আগের থেকে অনেক বেশি পরিসর পাবেন নরেন্দ্র মোদীকে সমালোচনা করা, আলোচনা করা, সরকারের বিরোধিতা করার। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে জাতীয় রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠা করার যে উদ্যোগ নিয়েছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে, বিভিন্ন রাজ্যে রাজ্যে গিয়ে তিনি প্রচার করছিলেন এবং সেখানে নির্বাচনে লড়াই করেছিলেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তিনি ফেল করেছেন। গোয়াতে ফেল করেছিলেন তিনি, মণিপুরে, মহারাষ্ট্রে ফেল করে ইয়ে তোমার গিয়ে মেঘালয়ে ফেল করেছিলেন, অন্ধ্রপ্রদেশে ইয়ে ত্রিপুরাতে ফেল করেছিলেন, আসামে ফেল করেছিলেন, কিন্তু হ্যাঁ অল ইন্ডিয়া দলের তকমা রাখতে পারেনি।
তকমাটাও রাখতে পারেনি অল ইন্ডিয়া।
কিন্তু আবার নতুন করে ইনিংস, দেখো রাজনীতিতে শেষ কথা বলার জায়গা নেই, রাজনীতি সবসময়ই যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে। এমন বহু নেতা এবার দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়েছেন। চন্দ্রবাবু নাইডু জেলে গিয়েছিলেন, দল প্রায় মানে বলা যায় বিলীন হয়ে গেছিল, টিডিপির কোনো গুরুত্ব ছিল না, সেই টিডিপি এবার নির্ণায়ক শক্তি দেশের রাজনীতিতে। ফলে কে কোথায় রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন না, তার তো কোনো গ্যারেন্টি নেই। ফলে এটা আমরা বলতেই পারি। কিন্তু আমি তোমাকে বলবো যে সারা ভারতবর্ষের নরেন্দ্র মোদী কাজের পদ্ধতির মধ্যে যেমন পরিবর্তন আসবে, কেন্দ্র রাজ্যের সম্পর্কের মধ্যেও একটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। মানে আগে যেভাবে মানে বলা যায় কেন্দ্রিক কেন্দ্রীকৃতভাবে নরেন্দ্র মোদী প্রশাসন চালিয়েছেন, আমার ধারণা এবার কিন্তু মানে প্রকৃত অর্থে কেন্দ্র রাজ্যের সাথে সমন্বয় করে কিন্তু তাকে প্রশাসন চালাতে হবে। নরেন্দ্র মোদীর কাছে এটা চ্যালেঞ্জ। দেখো মানে জীবনের শেষ প্রান্তে এসে উনি যদি একটা কোয়ালিফিকেশন ঠিক মতন পাঁচ বছর চালিয়ে দিতে পারেন, অটল বিহারী বাজপেয়ী সম উচ্চতায় তিনি পৌঁছে যাবেন। এই কারণেই বলছি আমি তোমাকে যে এতদিন পর্যন্ত তিনি গুজরাটে সরকার চালিয়েছেন একক ক্ষমতায়, দুটো এনডিএ সরকার চালালেন গত দশ বছরে একক ক্ষমতায়, কিন্তু এবার প্রকৃতপক্ষে সমস্ত মিলিজুলি জোটকে নিয়ে যে সরকার চালানো, এটা একটা আর্ট। এটা জ্যোতি বসু তেইশ বছর চালিয়েছিলেন। ফলে পশ্চিমবাংলার অভিজ্ঞতাতে জ্যোতি বসু অত্যন্ত সাকসেসফুল কোয়ালিশন সরকার চালিয়েছেন। ভারতবর্ষের ক্ষেত্রে অটল বিহারী বাজপেয়ীর নাম অনেক সময় উল্লেখ করা হয় জোট সরকার পরিচালনার ক্ষেত্রে। এবার দেখার যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে তিনি জোট সমস্ত জোট সঙ্গীকে সঙ্গে নিয়ে যদি পাঁচ বছর চালিয়ে দিতে পারেন, সেটা তার জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হবে।